আজকে ভারতের পরিস্থিতি আমি বলি, আজকে আমাদের মেয়েরা, আজকে আমাদের বেটিরা, আজকে আমাদের এই মেয়ে ছেলেরা দেখবেন কত দেখতে পাচ্ছি আমরা পেপারে, আমরা ফেসবুকে দেখতে পাই, ইউটিউবে দেখতে পাই, আমাদের মুসলমান মেয়ে, মুসলমান বেটি, মুসলমান বোনেরা গায়র মুসলিমসের সাথে তারা পালিয়ে গিয়ে, হিন্দুদের সাথে পালিয়ে গিয়ে, কাফেরের সাথে, বেদিনসের সাথে পালিয়ে গিয়ে তারা কোর্ট ম্যারেজ করে বিয়ে করে নিচ্ছে, নিজের ঈমানকে বিক্রি করে দিচ্ছে, নিজের ঈমানকে তারা নষ্ট করে দিচ্ছে। আজকে আমি বলতে চাই, মা আমার, বোন আমার, দুদিনের সুখের জন্য, দুদিনের ভালোবাসার জন্য আজকে তার প্রেমে পড়ে, তার ভালোবাসায় পড়ে আজকে আপনি আপনার ঈমানকে নষ্ট করে দিয়ে আজকে আপনি নিজের দিনকে ছেড়ে দিলেন, আজকে মুরতাদ হয়ে গিয়ে আপনি তাকে বিয়ে করতে যাচ্ছেন। একবার ভেবে দেখুন যে কিয়ামতের দিন সারা জীবনের সুখ শান্তি সব আপনার শেষ হয়ে যাবে। ঈমান যদি না থাকে কিয়ামতের দিন জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মাইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, তোমাদের মধ্যে যারা নিজের ঈমানকে নষ্ট করে দেয়, নিজের ঈমানকে ছেড়ে দিয়ে, ইসলামকে ছেড়ে দিয়ে যারা মুরতাদ হয়ে যায়, যারা বেদিন হয়ে যায়, দিন ইসলামকে ছেড়ে দিয়ে যারা কাফের হয়ে যায়, যারা মুশরিক হয়ে যায়, যারা হিন্দুদের সাথে পালিয়ে গিয়ে যারা বিয়ে করে নেয়, আল্লাহ বলছেন তাদের আমলগুলো নষ্ট হয়ে যায় দুনিয়াতে এবং আখিরাতে। যে সমস্ত আমল করেছিল সমস্ত আমল তাদের নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ বললেন তাদের ঠিকানা হবে জাহান্নাম, যেখানে সে চিরস্থায়ী থাকবে। মা আমার, বোন আমার, যদি জান্নাত পেতে চান, সেই জান্নাতে যদি যেতে চান, জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, তাহলে ঈমানের ওপরে টিকে থাকতে হবে, সেই ঈমানের হেফাজত করতে হবে। ঈমান না থাকলে রে কিয়ামতের দিন জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করেছে।